হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো সিংহ রাশি august 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত সিংহ রাশি জাতক জাতিকা আগস্ট মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সতর্ক সাবধান থাকতে হবে, এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে উপায় সহকারে তোমাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি তোমাদের দশম ঘরে রয়েছে। তোমরা চাকরি করো কি ব্যবসা করো, উভয় ক্ষেত্রেই কিন্তু তোমরা খুব ভালো ফল পাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, 4 গুণ লাভ এই সময় তোমাদের হবে। এই আগস্ট মাসে দেবগুরু বৃহস্পতির কৃপায় বন্ধুরা, যারা সরকারি চাকরি করো তাদের চাকরিতে পদোন্নতি হবে, ইনক্রিমেন্ট হবে। আর যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদেরও কিন্তু এই সময় ভালো অপরচুনিটি আসবে। তোমরা নিজেদের কাজের জন্য বাইরে যেতে পারো এবং সেখানে তোমরা ভালো মাত্রায় সাকসেস অর্জন করবে। বন্ধুরা, এই সময় তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে। তোমাদের শত্রু যত আছে সব নাশ হয়ে যাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে, ধনের বৃদ্ধি। বন্ধুরা, এই সময় তোমাদের গাড়ি, বাড়ি, সম্পত্তি, প্রপার্টি হবে। বন্ধুরা, দশম ঘরে দেবগুরু বৃহস্পতি বসে ম্যারিড লাইফকেও তোমাদের ভালো করবে। এই সময় তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখবে দেবগুরু বৃহস্পতি। তোমাদের পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে, পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা অবিবাহিত রয়েছে বিয়ের জন্য ভালো প্রস্তাবও আসবে, এমনকি বিবাহ হয়েও যেতে পারে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে। দশম ঘরে দেবগুরু বৃহস্পতি বসে বিদ্যার্থীদেরও ভালো রেজাল্ট দেবে। বন্ধুরা, এই সময় বিদ্যার্থীরা ভালো উচ্চ শিক্ষা লাভ হবে, বিদেশ যাত্রা হবে, বিদেশে পার্মানেন্ট রেজিডেন্সি এই সময় তোমরা পেয়ে যেতে পারো। এই সময় আর্টস, কমার্স, সায়েন্স প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো। পড়াশোনার সাথে সাথে নতুন কোনো কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও সেটাও কিন্তু এই আগস্ট মাসে তোমরা হতে পারবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। এই সময় যারা কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো, ভালো মাত্রায় লাভ তোমাদের এই সময় হবে। গুপ্তধন প্রাপ্তি হতে পারে, লটারি প্রাপ্তি হতে পারে এই আগস্ট মাসে। বন্ধুরা, এই সময় আর্থিক দিকটা প্রচণ্ড ভালো রয়েছে, এই সময়টাকে তোমরা কাজে লাগাও। এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, শনি তোমাদের সপ্তম ঘরে রয়েছে। সপ্তম ঘরে শনি থাকার কারণে যারা অবিবাহিত রয়েছে তাদের কিন্তু বিয়ের জন্য ভালো প্রস্তাব আসবে, এমনকি বিয়ে হয়েও যেতে পারে। কোনো নতুন বিজনেস এই সময় তোমরা চালু করতে পারো। বিজনেসের 4 গুণ লাভ তোমাদের হবে। যারা লোহা, তেল, বজরি, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export, import, online business, tour and ট্রাভেলের business করো তাদের কিন্তু সময়টা বেশ ভালো। ইট, টাইলস, মার্বেলের বিজনেস যারা করো তাদের জন্য সময়টা বেশ ভালো। খেলাধুলা, ডিফেন্সের সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা প্রচণ্ড ভালো। অ্যাকাউন্টেন্সি, ব্যাংকিং সেক্টর, উকিল, জজ, পরামর্শদাতা যারা রয়েছে তাদের জন্য কিন্তু সময়টা প্রচণ্ড ভালো। শনি সপ্তম ঘরে বসে তোমাদেরকে বেশ ভালো ফল প্রদান করবে।
বন্ধুরা, এই সময় ব্যবসা করো কি চাকরি করো, তোমাদের কিন্তু যথেষ্ট লাভ হবে। বেকারদের চাকরি লাভ হবে, কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, ডেইলি ইনকামে বৃদ্ধি হবে। ফার্মার যারা রয়েছে তাদেরও কিন্তু এই সময়টা বেশ ভালো। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে। যারা বাবার বিজনেসের সাথে যুক্ত 4 গুণ লাভ তোমাদের হবে। এই সময় তোমরা ইলেকট্রনিক জিনিস ঘরে কিনে নিয়ে আসতে পারবে, দামি দামি জিনিস, জমি, বাড়ি, সম্পত্তি তোমরা এই সময় করতে পারবে। কোনো অসম্পূর্ণ কাজ যদি এতদিন থেকে থাকে সেটাও কিন্তু তোমাদের হয়ে যাবে সপ্তম ঘরে শনি বসে থাকার কারণে। বন্ধুরা, শুধুমাত্র তোমাদের একটা দিকে ধ্যান দিতে হবে যে এই সময় তোমাদের মধ্যে রাগ জেদের মাত্রাটা কিন্তু অস্বাভাবিক বৃদ্ধি পাবে, আর সেই কারণে তোমাদের কিন্তু প্রপার্টিজনিত বাদ বিবাদও থাকতে পারে। তো সেই দিক থেকে তোমাদেরকে একটু সতর্ক সাবধান থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের রাহু রয়েছে অষ্টম ঘরে। তো অষ্টম ঘরে রাহু কিন্তু ভালো ফল দেয় না বন্ধুরা। অষ্টম ঘরে রাহু থাকার কারণে আকস্মিক দুর্ঘটনা কিন্তু এই আগস্ট মাসে তোমাদের হতে পারে। সমস্যা কিন্তু তোমাদের শারীরিক হবে। এই সময় তোমাদের হাতে পায়ে ব্যথা, এমনকি হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এগুলো কিন্তু হবে, হার্টের সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তো এই দিক থেকে তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। রাগ জেদের মাত্রাও তোমাদের বাড়বে। বন্ধুরা, এই সময় যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। উপায় তো তোমাদের রাহুর অবশ্যই করতে হবে। অকারণে খরচ তোমাদের হবে, ব্যয়ের মাত্রা বেশি থাকবে, যেই জায়গায় দরকার নেই সেই জায়গায় অর্থ খরচ হবে বন্ধুরা। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের কিন্তু এই আগস্ট মাসে থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 1, 2, 6, 7, 8, 9, 10, 11, 12, 15, 16, 17, 20, 21, 28, 29। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য বেশ ভালো রয়েছে। আকস্মিক ধনলাভ তোমাদের হবে, বিদেশ যাত্রা তোমাদের হতে পারে, বিদেশ থেকে দেশে ফিরতে চাইলে ফিরতে পারবে। এই সময় নতুন সম্পত্তি তোমরা কিনতে পারবে, গৃহপ্রবেশ তোমরা করতে পারবে, বাড়িতে নতুন সন্তানের জন্ম হতে পারে, কারো কোনো যে কোনো দিক থেকে গুড নিউজ তোমরা এই সময় পেতে পারো। কোনো অতিথি তোমাদের বাড়িতে আসতে পারে যার আগমনে তোমাদের ভাগ্য উদয় হবে। তোমাদের বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে, তোমাদের যাত্রা হবে, ধার্মিক যাত্রা হবে, কার্যসূত্রে যাত্রা হবে, যাত্রার দ্বারা তোমরা বেশ লাভবান হবে। বন্ধুরা, এই ডেটগুলোতে বিদ্যার্থীদের জন্য বেশ ভালো রয়েছে। নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ এই ডেটগুলোতে বিদ্যার্থীরা পাবে। এমনকি এই সময় নতুন কোনো কোর্সে চাইলে তারা ভর্তিও হতে পারো। বন্ধুরা, এই ডেটগুলোতে তোমাদের কিন্তু লটারি, গুপ্তধনও প্রাপ্তি হতে পারে। এই ডেটগুলোতে দেখবে বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। কম্পিটিটিভ এক্সাম থাকলে এই ডেটগুলোতে ক্লিয়ার হয়ে যাবে। এই ডেটগুলোতে তোমাদের কেরিয়ারে উন্নতি হবে। বন্ধুরা, এই সময়টা তোমাদের জন্য বেশ ভালো। এই ডেটগুলো সৎ ব্যবহার তোমরা করো। বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, সকলকে নিয়ে তোমরা সুখে শান্তিতে এই ডেটগুলোতে থাকতে পারবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 3, 4, 5, 13, 14, 18, 19, 22, 23, 30। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য একদমই ভালো নয়। শরীর স্বাস্থ্য একদমই ভালো থাকবে না, আকস্মিক দুর্ঘটনা হওয়ার চান্স রয়েছে। শরীরে হাতে পায়ে ব্যথা এই সময় তোমাদের থাকতে পারে, চোটাঘাত তোমাদের লাগতে পারে। এই সময় দূরের যাত্রা তোমাদের না করাটাই ভালো হবে। ছোটোখাটো যাত্রা করাটা খুবই সাবধানে তোমাদের করাটাই ভালো, কারণ রাহু অষ্টম ঘরে রয়েছে।
বন্ধুরা, এই ডেটগুলোতে তোমাদের মুখের কথার কারণে কারোর সাথে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে। লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানতার সাথে তোমাদেরকে করতে হবে। ধনহানির যোগ কিন্তু রয়েছে বন্ধুরা। তো এই ডেটগুলোতে সব দিক থেকে ছোট থেকে বড় সমস্ত সিংহরাশি জাতক জাতিকা তোমরা কিন্তু যথেষ্ট সতর্ক সাবধান থাকবে। আমার আগে ভিডিওগুলো পোস্ট করার একটাই কারণ, যাতে তোমরা আগে থেকেই সতর্ক হয়ে যাও। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে august 2024 তোমাদের প্রচণ্ড প্রচণ্ড ভালো যাবে। বন্ধুরা, তোমাদেরকে আমি বলবো রাহুর জন্য অবশ্যই শান্তিযোগ্য করিয়ে নিও। আর রাহুর প্রতিকারস্বরূপ আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মৌন থাকো। মৌন থাকলে পরে রাগ জেদের মাত্রাটা কম থাকবে, এর ফলে তোমাদের কারোর সাথে বাদ বিবাদ হওয়ার চান্সটা কমে যাবে আর আকস্মিক দুর্ঘটনা হওয়াটাও অনেকটাই কমে যাবে। বন্ধুরা, রাহুর জন্য তোমরা পাখিদেরকে 7 রকমের শস্য খেতে দাও, তোমরা দান করো। যত বেশি দান কর্মের মধ্যে নিযুক্ত থাকবে তত বেশি তোমরা দেখবে জীবনে সফলতা পাবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।